হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? ভালো আছে? শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, এখন কি করছি দেখো, আমি রান্না বসিয়েছি। তো রান্না কি রান্না করব তো দেখতেই পাচ্ছ। এই দেখো, রসুন কিসের মধ্যে লাগে বলো তো? কমেন্টে অবশ্যই জানাবে, রসুন আর পেঁয়াজ কিসের মধ্যে লাগায়। তো আমি আজকে কি রান্না করবো একটু কমেন্টে বলবে। তো আর দেখো, এই যে পটলগুলো কত সুন্দর না? এই দেখো, পটল রান্না করবো। আর এই দেখো, দুটা বেগুন রান্না করবো। এই দেখো, দুটা বেগুন। আর এখানে দেখো পেঁয়াজ রসুন ছুলাচ্ছি। তো কী বানাবো একটু কমেন্ট অবশ্যই জানাবে। ছোলাচ্ছি, পরে রান্না করবো। তো এখন আমার বরমশাই আসেনি এখনও, কাজ থেকে আসলে নিয়ে আসবে, যে কোনো এক কিছু নিয়ে আসবে, মাছ না হলে মাংস নিয়ে আসবে। তো রান্না করব, তাই আমি রেডি করছি, আমি রান্না করব। সন্ধ্যার সময় কী রান্না করব, রাত্রির খাবারের জন্য তো। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে রেডি করে রেখে দিই, আসলেই ঝটপট করে বসিয়ে দেবো, বসিয়ে রান্না বসিয়ে দেবো। আর কুকারে আলু সে ছিকি লাগিয়ে রেখে দিয়েছি। তো এখন আলুগুলো ছিলে বলবো আমি, আলুগুলো ছিলে রেখে দেবো, সব কিছু রেডি করে মিক্স করে মশলা করে রেখে দেবো, রেখে রেডি করে রেখে দেবো। রেখে দিয়ে যখন আসবে তখন আমি সবজি বানাবো। এটা তো রাত্র হয়ে যাবে, তো আমি কালকে খাবারটা তোমাদেরকে দেখাবো যে কী করে খাচ্ছি আমি।